আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর তোমরা তো দেখলেই সুন্দর করে ডিমের অমলেট ভেজে নেওয়া হয়েছে, আর এখানে কিন্তু চাপড়ি ভেজে নেওয়া হচ্ছে। তো অনেকে এটাকে গোলা রুটিও বলে, আবার আমি তো এটাকে চাপটি বলি, অনেকেই আসলে এটাকে চাপটিও বলে। তো এটা কিন্তু এর খুবই ক্রিস্পি হয়, খেতে অনেক ভালো লাগে। এটা আসলে রুটির মতো করেই খাওয়া হয়, আলু ভাজি, ডিমের অমলেট, মানে এগুলোর সাথেই। তো তারপর কিন্তু আমি অফ ক্যামেরায় আমার খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখানে কিন্তু দুপুরে রান্না করার হচ্ছে ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজি রান্না করার পর কিন্তু এখানে রান্না করা হচ্ছে মুরগির মাংস। তো চিকেন রান্না করা হচ্ছে লাউ দিয়ে। তো লাউ দিয়ে তো চিকেন খেতে অনেক ভালো লাগে আমার। তো লাউ খেলে না পেট আসলে ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো লাগে। এই লাউটা মানে খুবই উপকারী, খেলে খাবার অনেক তাড়াতাড়ি হজম হয়ে যায় এরকম মনে হয়, পেট একদম ঠান্ডা হয়ে যায়, এত শান্তি লাগে, খেয়ে কষ্টও হয় না। তো এটা কিন্তু খুবই মজা লাগে আমার কাছে। লাউ দিয়ে তো ডালও আমার অনেক মজা লাগে খেতে, আরও বেশি ভালো লাগে। আর একদম পেট এত ঠান্ডা হয়ে যায়, মনে হয় পেটের মধ্যে এসি চলছে, অনেক ভালো লাগে বন্ধুরা। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি সজনা ভাজি খেয়ে নিচ্ছি। তো খেতে কিন্তু অনেক মজা লাগছিল। তো এখানে কিন্তু আলু ব্যবহার করা হয়েছে, আর আমি কিন্তু সেটার মশলা দিয়ে খেয়ে নিচ্ছি। এতই মজা বন্ধুরা, খুবই মজা লাগে সজনা এভাবে রান্না করলে। আর আমি কিন্তু সজনা চিবিয়ে চিবিয়ে খেতেও পছন্দ করি। তো এটা কিন্তু অনেক মজা লাগে খেতে আমার কাছে। ছোটোবেলা আসলে তেমন আকৃষ্ট ছিলাম না, আস্তে আস্তে খাওয়া শিখেছি। তো এটা কিন্তু দুর্দান্ত লাগে আমার কাছে, অসাধারণ একটা খাবার। আর বন্ধুরা, যেই মানে ঢেঁড়স ভাজিটা করা হয়েছে সেটা কিন্তু ইনশাল্লাহ আমি রাতে খাবো, আমি এখন আর নেইনি, আমি রাতেই খেয়ে নেব। আসলে এতগুলো আইটেম তো একসাথে খাওয়া মানে সম্ভব না, তো এই জন্য কিন্তু আর নেইনি। আর বন্ধুরা দেখো, তোমরা খেয়াল করতে পারছো এখানে কিছুটা আলু দেওয়া হয়েছে, তো সেগুলো দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু সজনে শেষ হওয়ার পর এখন কিন্তু আমাকে দিয়ে দেওয়া হচ্ছে চিকেন। তো আমি যেহেতু রসুন পছন্দ করি, এই জন্য আমাকে রসুনটা দেওয়া হয়েছে।
তো তারপর কিন্তু এটা আমি এখন খেয়ে নিব। তো আমার কিন্তু চিকেন এভাবে লাউ দিয়ে সত্যি অনেক মজা লাগে। তোমাদের কার কার এরকম খেতে ভালো লাগে আর পেট একদম ঠান্ডা হয়ে যায়, পেটের ভিতরে এসি চলে, তারা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো এইভাবেই কিন্তু আমি দুপুরের নাস্তা মানে দুপুরের খাবারটা একদম মজা করে শেষ করে নিয়েছি। তারপর কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। এরপর আসরের আজান দেওয়ার পর আমি নামাজ আদায় করে নিয়েছি এবং বাহিরে খেলতে চলে গিয়েছিলাম। আর এইদিকে তো মা সবার সাথে গল্প করছিল, তো গল্পে মা মেতে উঠেছিল। আর আমি তো বাকি সবার সাথে খেলাধুলা করছিলাম। আমরা অনেক খেলাধুলাই করেছি আর কি। এলন্টি বেলন্টি, তারপর জলডাঙ্গা, কুমিরডাঙ্গা, এগুলো সব খেলা করেছি। তো আসলে বড়রা এগুলোর এক এক রকম নাম দিয়েছে আর আমরা সেই নাম ধরেই তাদেরকে ডাকি। তো তোমাদের এই নামগুলো কেমন লেগেছে জানাতে পারো। তো এরকম অদ্ভুত নাম, তো অনেকেই আসলে এই নাম ধরেই ডাকে খেলাগুলোকে। তো তোমরা কি এগুলো খেলাকে এই নামেই ডাকো, আমাকে জানাতে পারো। আর বন্ধুরা, বিকালে যখন আমরা বাইরে খেলাধুলা করছিলাম, মা কিন্তু আকাশে খেয়াল করলো যে তিনটা পাখি একসাথে উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখে মনে হচ্ছে তিন ফ্যামিলি, মানে তিনজনই ফ্যামিলি আর একসাথে কিন্তু বাড়িতে চলে যাচ্ছে, সেরকমই লাগছিল। মনে হচ্ছে একজন মা, আরেকজন বাবা আর আরেকজন ছোট বাবু। তো দেখা একসাথে কি সুন্দর করে উড়ে উড়ে চলে যাচ্ছে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সবাইকে তো নিজ নিজ বাসায় চলে যেতে হবে। তারপর মাগরিবের আজান দেওয়ার পর আমরাও নিজের বাসায় চলে এসেছি। আসার পর কিন্তু আমি অজু করে নামাজ আদায় করে নিয়েছি এবং এখন একটু স্ন্যাক্স করে নিচ্ছি। তো আসলে কিন্তু এটা হলো ক্যাপসিকাম দিয়ে একটা সবজির পাকোড়া। তো এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। তিন রকমের ক্যাপসিকাম দিয়ে এটা রান্না করা হয়েছে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আমরা সবাই অনেক এনজয় করেছি। এগুলো খাওয়ার পর কিন্তু আবার ভেজে ভেজে আমাদেরকে দেওয়া হচ্ছিল। আর আশা করছি যে তিনজন পাখি উড়ে গিয়েছেন, তারা মনে হয় বাসায় গিয়ে এখন মজা করে আমাদের মতনই খাবার এনজয় করছে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন ভিজিট করলে যদি মনে করো সাবস্ক্রাইব করে পাশে থাকতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও। আল্লাহ হাফেজ।